তলাবুল ইলমি ফরিদতুন, এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আনন্দবাজার, নেত্রকোনা।
আরবিও নয়, শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয়, শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভেতরে সব পেতে হলে শিশুদের পাঠা।
আমাদের প্রতিষ্ঠানের অন্যান্য বৈশিষ্ট্যসমূহ: বিশেষজ্ঞ ওলামায়ে কেরামের সুপরামর্শে পরিচালিত কুরআন, হাদিস, মাসলা মাসায়েল, নামাজ সহ সমস্ত দিনই শিক্ষা দেয়া হয়। আরবি, বাংলা, ইংরেজি, হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। লেখাপড়ার পাশাপাশি আমল, আখলাক ও সুন্দর চরিত্র গঠনের প্রচেষ্টা। সম্মানিত অভিভাবক বৃন্দ।